দেখছেন বস, পিছে কি, পিছে কি? মানুষ তরমুজ কাটে কয় মধু, ঠিক আছে? আনারস কাটে আর কয় যে আগুন, আগুন, আগুন বেরাইব। আর তরমুজ কাটে যে যদি লাল লাল বাইরায় আমার, সাদা বাইরাইলে আপনি নিয়ে যাবেন, ঠিক আছে? একজনের একটা ডায়লগ, ঠিক আছে? আমার কোনো ডায়লগ নাই, আমি আমার মতো কথা বলি, আমি আমার মতো জিনিস দেখাই, আমি সবসময় বাস্তব নিয়ে কথা বলি, ঠিক আছে? এই যে এটা কি? এটা হচ্ছে ওই যে ঈদের তো মনে করেন যে আমরা গরিব, আমাদের মার্কেট নাই, কিন্তু যারা মনে করেন লাখপতি, কোটিপতি, তাদের তো মার্কেট অভাব নাই। তাদের একটা পাঞ্জাবি থাকবে এটা করতে, বুঝছেন? শুধু পাঞ্জাবি থাকবে, ওই পাঞ্জাবির লেগে কত বড় এক বস, দেখছেন? পাঞ্জাবির জন্য বানানো হইতেছে। আসলে যাদের টাকা আছে ভাই, তাদের মার্কেট নিয়ে কোনো চিন্তা নাই। আর আমরা যারা গরিব, আমাদের ওই যে চিন্তাও করা যাবে না যে কীভাবে মার্কেট করুম, ঠিক আছে? মার্কেট খালি কোন মনে হয় যে গুলিস্তানের ফুটপাত, বায়তুল ফুটপাত, তা আমাদের জন্য হচ্ছে ফুটপাত মার্কেট। আর যারা নাকি টাকাওয়ালা, টাকা পয়সা আছে, ঠিক আছে, তাদের জন্য এই বড় বড় বক্সের ভিতরে পাঞ্জাবি থাকবে। একটা পাঞ্জাবির দাম কত জানেন? 8,000, 10,000, 15,000, 16,000, 20,000, বুঝছেন? একটা যে আমরা মধ্যবিত্ত যারা লোক আছি, আমাদের সারা মাসের বেতনের চেয়ে বেশি তাদের একটা পাঞ্জাবির দাম, ঠিক আছে? আসলে যাদের টাকা আছে তাদের কাছে টাকা কিছুই না, আর আমাদের যাদের টাকা নাই আমাদের কাছে অল্প টাকা অনেক কিছু। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে কীভাবে 2 টাকা জিনিস কম কিনা বাঁচানো যায়, যাতে আর একটা দিন চলতে পারি। আর তারা চিন্তা করে কীভাবে টাকা খরচ করা যায়, ঠিক আছে? যার টাকা আছে সে চিন্তা করে কীভাবে টাকা খরচ করব, কীভাবে টাকাটি খরচ করা যায়। আর যার টাকা নাই সে চিন্তা করে কীভাবে 2টা টাকা এটা বাঁচামু, বাঁচাইয়া আর একটা দিন বেশি চলবো, আর একটা দিন বেশি যাতে কেনাকাটা করে খাইতে পারি বা একটা জিনিস করতে পারি 2 টাকা বাঁচায়, ঠিক আছে? এসে আমাদের যারা মধ্যবিত্ত, আমরা না পারি কারো কইবার, না পারি সইবার, ঠিক আছে? আমাদের দুঃখ, আমাদের জ্বালা আমাদের বুকের ভিতরেই থাকে, ঠিক আছে? আমরা যারা কাজ করতেছি, কাজ করতেছি, কাজ করতে থাকি, হতাশ হবেন না, ধৈর্য ধরে, ধৈর্য ধরে কাজ করেন ভাই। কন্টেন্ট মনিটাইজেশন সবাই দিতে আছে, সবাই পাইবেন 2 দিন আগে পরে। এই জন্য হতাশ হওয়া যাবে না, শুধু ধৈর্য ধরতে হবে। আমরা যেমন কাজ করতে যান, এই বক্সটা কাজ করতেছে, কাজ করে তারপরে মনে করেন যে অনেক লোক কাজ করতেছে, ঠিক আছে? একবার হয় না, অনেক লোকজন কাজ করে বক্সটা তৈরি করতেছে, মার্কেটে চলে যাবে। এই বক্সের নাম হচ্ছে গুগল, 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 ঠিক আছে? গুগল মার্কেটে চলে যাবে। গুগল অনলাইনে তারা বেচা কিনা করে, তাদের অনেক মানে ভিআইপি কাপড় চোপড়, এই জন্য তাদের অনেক দাম, এই জন্য বক্সটার অনেক দাম। তারা অনেক কষ্ট করে, মানুষের তারা টাকা খাটায়, টাকাতে টাকা বের করে ভাই। আসলে বাস্তব কথা, টাকাতে টাকা বের করা যায়, টাকা না থাকলে টাকা বেরোয় না, ঠিক আছে? আমি আপনি যারা আছি ইনশাল্লাহ সবসময় সৎভাবে চলবো, সৎভাবে চলবো, আল্লাহর হুকুম মেনে জীবনযাপন করবো ইনশাল্লাহ। আমরা দুনিয়াতে কিছু না পাইলেও আখিরাতে ইনশাল্লাহ ভরপুর পাবো, আল্লাহ তাআলা দিয়ে দিবে। সবাই ভিডিও দেখবেন, ভিডিও দেখে কমেন্ট করবেন, শেয়ার করে ছড়াই দিবেন যে ভাইয়ের ভিডিও কেমন লাগে।